আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৪.৭৫ কাঠা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভার ভিতরে এবং শ্রীপুরের অতি নিকটে এই জমিটা শ্রীপুর সদরেই পড়ছে। আর আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি এটি হলো শ্রীপুর টু কাপাসিয়ার যে মেন রোড, সেই মেন রোডের পাশে এবং শ্রীপুর সদর থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে হলো এই জমি। এবং এই পাকা রাস্তা, এটি হলো 24 ফুটের একটি রাস্তা। এই রাস্তাটা 24 ঘন্টায় গাড়ি চলাচল করে। এই রাস্তা থেকে আমাদের এই জমিটা হলো এটি হলো 10 ফিটের রাস্তা। এগুলি প্লট আকারে কিন্তু বিক্রি হয়েছে। এখানে প্রায় 40 কাঠা জমি ছিল, এই যে এগুলি বিক্রি হয়েছে, আপনারা দেখেন এগুলি প্লট আকারে বিক্রি হয়েছে। এগুলি ধাপে ধাপে বিক্রি হয়েছে। আর সবগুলি জমিতে কিন্তু 8 ফুটের রাস্তা। প্রথমে হলো এই 10 ফুটের রাস্তা দিছে মেন রোড থেকে, এবং তারপর কিন্তু 8 ফুটের রাস্তাগুলি। আর এই যে এটাও কিন্তু বিক্রি করা, এই পাশেরটা ওইটা বিক্রি করা, এগুলি কিন্তু সব বিক্রি করা, এই জমিগুলি বিক্রি করে দিয়েছে। আর আমাদের প্লটটা হলো এই আমি যাচ্ছি জমিতে, এটি হলো 10 ফুটের রাস্তা। আমি দেখাই মেন রোড, এবং মেন রোড থেকে 10 ফুটের রাস্তা হয়ে এই যে এটা হলো 8 ফিটের রাস্তা। চলেন আমরা 8 ফিটের রাস্তা দিয়ে জমিতে ঢুকি। আর এই প্লটগুলি যে দেখতেছেন দুই পাশে, এগুলি কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এই যে এটাও বিক্রি হয়ে গেছে। এখন 8 ফুটের রাস্তা দিয়ে আমাদের এই জমিটা ৪.৭৫ কাঠা এই জমিটা আছে, এটা বিক্রি হবে, আপনারা এটা নিতে পারেন। এই যে এই প্লটটা আছে, হ্যাঁ, এই যে দেখেন গরু, এখানে একটা খুঁটি আছে। তো এটি হলো লাস্ট খুঁটি, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে এখানে এই যে খুঁটি, এই খুঁটি হলো 8 ফিটের রাস্তা। এই যে এই সীমানা থেকে এই সীমানা পর্যন্ত 8 ফিট, এবং এই প্লটটাই কিন্তু কাছে, এটাই কিন্তু বিক্রি হবে এই প্লটটা। এখানে ৪.৭৫ কাঠার প্লট, এবং এটার পিছনে যে প্লটগুলি আছে এগুলি বিক্রি হয়ে গেছে, এবং এই পাশে যেগুলি আছে বিক্রি হয়েছে, বাউন্ডারি দেওয়া বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে। মেন রোড আপনারা দেখেন, এটা কিন্তু এক দাগেরই জমি। এগুলি মোটামুটি সবটি কিন্তু 5 কাঠা করে প্লট। এটা কিন্তু নিচে এই একজনে, এবং পাশেরটা, এগুলো মানে সবগুলি বিক্রি হয়ে গেছে। এখন আমাদের যে জমিটা ৫ কাঠা জমি, এই যে এটি হলো জমি, আমি আপনাদেরকে আবার দেখাই। এই ৫ কাঠা জমি, এটা কিন্তু বিক্রি হবে। আপনারা এই জমিটা নিতে পারেন, এখানে এখনই বাড়ি করতে পারবেন এবং বহুতল ভবন করতে পারবেন। 100% ভাড়া চলে। শ্রীপুরের প্রাণকেন্দ্রে কিন্তু এই জমিটা। আপনারা এই শ্রীপুর আপনারা বাসে আসতে পারেন অথবা ট্রেনে আসতে পারেন। শ্রীপুর রেল স্টেশন আপনারা দু ধরনের গাড়ি দিয়ে আসতে পারেন। dhaka থেকে ৬৯ কিলোমিটার দূরে হলো শ্রীপুর, বাসে অথবা ট্রেনে আসতে পারেন। ময়মনসিংহ থেকে ৬৯ কিলোমিটার দূরে এই জমিটা। এবং কাপাসিয়ারও বেশ কিছু লোকে এখানে জমি নিছে এবং গফরগাঁওয়ের কিছু লোকে জমি নিছে। তো মোটামুটি ৪০ কাঠার মতন জমি ছিল, এগুলি অধিকাংশই বিক্রি হয়ে গেছে। এখন এই ৪.৭৫ কাঠা জমি আপনার নিতে পারেন। আর এই জমিটার কাগজ খুবই ভালো, নিষ্কণ্টক, নির্ভেজাল, এবং একজনই মালিক, উনি রেস্টই দিবে। 100% ফ্রেশ, নিষ্কণ্টক, নির্ভেজাল এই জমিটা। এখানে প্রতি কাঠা জমির মূল্য ৬.৫ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি কাঠা জমির মূল্য ৬,৫০,০০০ টাকা, মানে ৬.৫ লক্ষ টাকা করে দাম চাওয়া হয়েছে। আপনারা যদি এই জমিটা নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এসে এই জমিটা নিতে পারেন। এবং এই জমিটার ব্যাপারে হলো আপনারা চাইলে আমাদের সাথে বসতে পারেন, বসে এই জমিটা আলাপ আলোচনা করে নিতে পারবেন, এই সুযোগ আছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।